সাদাকাল্লাহুল আযীম।
সংগ্রামী জনতা, আধিপত্যবাদী ভারত কর্তৃক অব্যাহতভাবে মুসলিম নির্যাতন এবং বাংলাদেশে ইসলাম বিদ্বেষী নারী বিষয় সংস্কার কমিশন বাতিলের দাবিতে খেলাফত মজলিস ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আপনার সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর সংগ্রামী সভাপতি অধ্যাপক সাইফুদ্দিন খন্দকার, অধ্যাপক মাওলানা সৈয়দ আহমদ খন্দকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের মুসলমানদের প্রধান ধর্মের যে মৌলিক আমাদের মহাগ্রন্থ আল কোরআন এবং সুন্নাহ পরিপন্থী নারী সংস্কার কমিশনের যে সুপারিশ তারা করেছেন তার বিরুদ্ধে আজকের এই বিক্ষুব্ধ জনতা আপনারা লক্ষ্য করেছেন, সরকার যে 12টি কমিশন করেছে সংস্কার কমিশন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নারী সংস্কার কমিশন। এই সংস্কার কমিশন তাদের সুপারিশে সরাসরি কোরআনের বিরুদ্ধে সুপারিশ করতে তারা দ্বিধা সংকোচ করে নাই। আইন, কোরআনের আইন, নারী এবং পুরুষের সম্পত্তিতে কি পরিমাণ অধিকার সেখানে মহাগ্রন্থ কোরআন নির্দেশ করেছে। তোমাদের মতো এ ধরনের কুরুচিপূর্ণের কাছে কোরআনের কোন আইনের বিরুদ্ধে মন্তব্য অথবা সুপারিশ করার কোন অধিকার তোমাদের নয়। নারী সংস্কার কমিশন নারী ও পুরুষের সমান অধিকারের কথা বলার কথা নয়। তারা বলেছে যৌন কর্মীদেরকে স্বীকৃতি দিতে হবে তাদের। আমরা জিজ্ঞাসা করতে চাই, তোমরা যৌন কর্মীদের স্বীকৃতি কেন চাও? তোমাদের পরিবারের কোন সদস্যদের জন্য তোমরা কি কোন সনদ চাচ্ছ?
আজ জাতি সে প্রশ্ন রাখতে চায়, স্পষ্ট বলতে চাই, কোরআনের সংবিধান থেকে, কোরআন থেকে না এমন কোন উক্তি কোরআনের বিরুদ্ধে তারা করতে পারে না, তাদের সেই অধিকার নাই। তারা ধর্মের বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়েছে, বলেছে রাষ্ট্রের সংবিধানে ধর্মের কথা দিয়ে শুরু হতে পারে না। আমরা প্রশ্ন করতে চাই যে রাষ্ট্রের 85 00.1%, তোমাদের কথাই সংবিধান থেকে ধর্মের কথা বাদ দেওয়ার এই দুঃসাহস কোত্থেকে তোমরা পেয়েছ? শেষ কথা বলতে চাই, সরকার যদি তাদের সুপারিশ গ্রহণ করে তবে দেশের তৌহিদি জনতা বিগত বিভিন্ন সময়ে ধর্মের বিরুদ্ধে যারা অবস্থান করেছে, ওই মুসলিম থেকে শুরু করে গরিবদেরকে যে পরিণতি তাদের হয়েছে সেই পরিণতির অপেক্ষা করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছে। আল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা,
প্রত্যেকটি জায়গায় এদেশে সামাজিক নৈরাজ্য, সংঘাত, ধর্মীয় সংঘাত কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। একত্রে করা হয়েছে ভারতের ওয়াকফ বিল ওই মুসলমান হলে শুধু ভারতেই সমস্যার সৃষ্টি হবে না, ভারত উপমহাদেশের সর্বত্র হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হবে। সিন্ধুর পানি বন্ধ করা হয়েছে, তিস্তার পানি বন্ধ করা হয়েছে, গঙ্গার পানি বন্ধ করা হয়েছে। ভারত বিধানের দেশ হিসেবে পানি বন্ধ করে তার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে নাই, আমাদের স্বার্থকেও তারা ক্ষুণ্ণ করেছে। সুতরাং ভারতের এই আগ্রাসী মনোভাব আর এই নারী সংস্কার কমিশন একই সূত্রে বাঁধা। এরা মানবতার শত্রু, এদেশে সংঘাত সৃষ্টি করতে চায়, সামাজিক নৈরাজ্য সৃষ্টি করতে চায়, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চায়। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, অচিরেই আগামী কর্মদিবসে এই নারী সংস্কার কমিশন বাতিল করে নতুন কমিশন আলেম ওলামা বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত হবে। নারীদের উন্নয়ন, অগ্রগতি, সম্মান, ইজ্জত ইসলাম ছাড়া কোন ধর্মেই দিতে পারে না। সুতরাং সেই সুরক্ষার জন্য এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
সংগ্রামী জনতা, আজকের বিক্ষোভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, খেলাফত মজলিসের অবস্থান পরিষ্কার। আমরা এক নম্বর কথা বলতে চাই, ভারতে যে বিতর্কিত ওয়াকফ বিল যেটা এখন সুপ্রিম কোর্ট থেকে স্থগিত করা হয়েছে, আমরা এটার বাতিল চাই। এবং যেই মধ্যপ্রাচ্যে ইহুদি কর্তৃক মুসলমানদেরকে, নিরীহ মুসলমানদেরকে গাজায় যাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা অতি তাড়াতাড়ি সেই যুদ্ধ বন্ধ চাই। তৃতীয় কথা হইল, বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা 11টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বাকি 10টার ব্যাপারে মানুষ রাস্তায় নামতে হয় নাই। একটি কমিশন, নারী বিষয়ক যে সংস্কার কমিশন, তারা তাদের যে প্রস্তাবগুলো দিয়েছে এইগুলা ইসলামের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে এবং বাংলাদেশের সংবিধানের পরিপন্থী তারা প্রস্তাব করেছে। সুতরাং খেলাফত মজলিসের বক্তব্য, এই বিতর্কিত নারী বিষয়ক এই যে প্রতিবেদন, এইটা পূর্ণটাই বাতিল করতে হবে। এবং সেখানে বলা হয়েছে যে ইসলামের মিরাসের বন্টনের দ্বারাতে নারীদের সাথে বৈষম্য হয়েছে, বরং এটা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন বৈষম্য করে নাই। এটা আমরা বক্তব্য বিভিন্ন জায়গায় দিয়েছি। দ্বিতীয় কথা, তারা বলেছে মুদ্রা কথা যে মানে নারী শ্রমিক জনকের মর্যাদা দিতে হবে। এটা মূলত নারীদেরকে লজ্জিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। গোটা নারীর জাতির জন্য এটা একটা লজ্জাস্কর প্রস্তাব তারা দিয়েছে। কারণ যৌনকর্মীদেরকে।